হ্যালো বন্ধুরা, চলো রান্না বান্না করা যাক। এখানে মাছের আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, মূলো শাকে দেবো বলে। কালকে মূলো শাকটাকে কেটে রেখেছিলাম, কেটে রাখলে সুবিধা হয়। আর এখানে বেলে মাছে নুন হলুদ ধুই মানে ধুয়ে মাখিয়ে রেখেছি। একটু একটু আষ্টে থাকে, দোকান থেকে যতই পরিষ্কার করে দিক তবুও তো একটু থাকে। তো সব রকমেরই মেশানো আছে, দেখুন ছোট বড় সব। কার কার বেলে মাছ খেতে ভালো লাগে বলবেন। আর একটা আছে না প্যাকাল মাছ না পাকাল মাছ কি বলে, ওটাও খেতে খুব ভালো লাগে, তবে পাওয়া যাচ্ছে না, কি করব, এদিকে পাওয়া যাচ্ছে না। এই যে এখানে মূলো শাক কেটে নিয়েছি, এর মধ্যে একটা মূলো কুচিও দিয়েছি। চলো রান্না করা যাক। হাতটা ধুয়ে নিই, নাহলে এই হাতটা আবার গায়ে মাই দিতে হবে। এখানে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দুটো গরম হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দেবো। এটাতে মাছ ভাজবো, ওটাতে মূলো শাক করব। ভাত হয়ে গেছে, এখানে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এখানে এই পাশের কড়াই তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা রসুন পেঁয়াজ, রসুনগুলো থেতো করে নিয়েছি, আর পেঁয়াজ দিয়ে মূলো শাকটা ভাজবো। এখানে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এই শাকটা দিয়ে দেবো, মূলো শাকটা। এটা একটু নুন দিয়ে চটকে রেখেছিলাম মূলো শাকটা আমি। মূলো শাকটার মধ্যে দিয়ে নুন দিয়ে একটু চটকে রেখেছিলাম, তাহলে কি একটু নরম হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার এই মশলা করা আছে, আদা জিরে টমেটো ধনে লঙ্কা সব দিয়ে দেবো। এখানে মশলা কষানো হয়ে গেছে, এই লাল লাল করে আলুগুলো ভেজে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। তাহলে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে মূলো শাক রয়েছে, বেশ অনেকটা পরিমাণই হয়েছে। আলু মূলো যেহেতু কুচিয়ে দিয়েছি অনেকটাই হয়েছে, হয়ে যাবে। আর এখানে রয়েছে হচ্ছে ভাত, এই যে। আর এখানে হচ্ছে রয়েছে বেলে মাছের আলু দিয়ে লাল লাল করে ঝোল, এই যে পুরো লাল লাল করে দেখা যাচ্ছে।
এই যে লাল লাল করে ঝোল পুরো, এই যে পুরো লাল টকটকে আলু দিয়ে বেলে মাছের ঝোল। এবার গ্যাস পরিষ্কার করব। আর এই যে বাসন মেজে নিয়েছি, আর অল্প কটা আছে, রান্না করতে করতে আমি বাসন মেজে নিই, যেহেতু নিজেকে করতে হবে তার জন্য। আমি বেলে মাছটা এইভাবে রান্না করে খাই, তোমরা কিভাবে রান্না করে খাও সেটা একবার কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা আমাকে এখনও অবধি বন্ধু করোনি, প্লিজ বন্ধু করে একটা কমেন্ট করে যাবে যে আপনাকে বন্ধু করে গেলাম, আপনিও আমার পরিবারে এসে বন্ধু করে যাবেন। আমি কিন্তু আমায় যে বন্ধু করে যায়, আমি কিন্তু তাকে একটু দেরি হলেও বন্ধু করে নিই, কাজের মধ্যে থাকি তো ওর জন্য। তবে টাটা, যারা যারা আমাকে এখনও বন্ধু করোনি ঝটপট করে বন্ধু করে নিও, আর চ্যানেলটাকে একটুখানি ফলো করে দিও, একটুখানি শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো প্লিজ। টাটা।